সকলের সুপরিচিত অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের ইউনিয়নের কৃতি সন্তান জনাব আক্তার হোসেন আক্তার ভাই, সাবেক যুগ্ম আহ্বায়ক, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, পানিশ্বর ইউনিয়ন বিএনপির কান্ডারি, পানিশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মুবারক আলী মেম্বার সহ উপস্থিত পানিশ্বর ইউনিয়ন এবং বাক্সিমল, চুনকা, পরোয়াইল সহ সকল নেতৃবৃন্দকে আমার পানিশ্বর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এমন একটা সময় উপস্থিত হয়েছি যার ডাকে আমাদের চারটা ইউনিয়নের নেতা কর্মীরা যেভাবে উপস্থিত হয়েছে আজকের জনসভায়, সেটাই প্রমাণ করে যে আমরা ঐক্যবদ্ধ আছি, সামনে ঐক্যবদ্ধ থাকব এবং ধানের শীষ নিয়ে আমাদের যেই প্রার্থী আমাদের সামনে উপস্থিত হবেন, আমরা চারটি ইউনিয়ন তার সাথে থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।